হইলেও ভক্তের কৃপা যদি লাভ করা যায় তা হইলে ভগবত কৃপা সুলভ হয়, GuruKripa প্রাপ্ত হলো। কিন্তু ভক্ত কৃপা যদি না হয় তো ভগবত কৃপা সহজে হয় না। যেমন GuruKripa দরকার, তেমন ভক্ত কৃপাও প্রয়োজনীয়তা আছে। যে কারণে ভগবান স্বতন্ত্র পুরুষ হইলেও প্রেম বশ্যতা বশত তিনি ভক্তের অধীন। যদ্যপি ভগবান স্বতন্ত্র পুরুষ, তিনি স্বাধীন স্বরাট, তার উপরে কারো করম চালানোর কোনো অধিকার নেই, তথাপি তিনি প্রেম বশ্যতা বশত, প্রেমের বশীভূততা বশত তিনি ভক্তের অধীন হয়ে থাকেন। এই জন্য ভাগবতে বললেন, অহম ভক্ত পরাধীন স্বতন্ত্র উবদ্বিজ সাধুবীর গ্রস্ত হৃদয় ভক্তের ভক্ত জনপ্রিয়। আমি হলাম ভক্তের অধীন, ভক্তের পরাধীন, অস্বতন্ত্র। কোথায় বলেছিলেন? স্বয়ং ভগবান বৈকুণ্ঠনাথ ঋষি দুর্বাসাকে বলেছিলেন, যখন অম্বরীশ মহারাজকে মারতে গিয়ে সুদর্শন চক্র দুর্বাসার পেছনে তাড়া করে সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করে করে ইন্দ্রলোক, চন্দ্রলোক, বরুণলোক, শিবলোক, সমস্ত লোক, ব্রহ্মলোক সব ভ্রমণ করে নারদের সঙ্গে যখন সাক্ষাৎকার হয়, কেউ স্থান দেয়নি। নারদজি বলছেন, যার চক্র তার কাছে চলে যাও না। সোজা বৈকুণ্ঠে গমন করলেন। আর যখন ভগবানের কাছে পৌঁছালেন, রক্ষা করতে বললেন, তখন বৈকুণ্ঠনাথ বলছেন, হে দুর্বাসা, অহম ভক্ত পরাধীন অস্বতন্ত্র দ্বিজ, আমি অস্বতন্ত্র, আমি ভক্তের অধীন, আমার কিচ্ছু করণীয় নেই, অতএব তুমি চলে যাও। কার কাছে? অম্বরীশের কাছে চলে যাও। ই ভগবানের শ্রী মুখোক্তি। তাই ভক্তগণ যাহার প্রতি কৃপা করিতে ইচ্ছুক, ভগবান তাহাকেই কৃপা করেন। যার প্রতি ভক্তগণের কৃপা হয়, ভগবানের কৃপাও তার প্রতি হয়। এই জন্য ভগবত ভক্তবৃন্দের কৃপা লাভের অভিপ্রায়ে ভক্তবৃন্দেরও বন্দনা করা হয়েছে। ভক্ত শব্দে স্থলে নিত্য পরিকর রূপ ভক্ত, ভগবানের যে নিত্য পরিকর রূপ ভক্ত, উনি ভক্ত। সেই ভক্তগণ হয় দ্বিবিধ প্রকার। ওই ভক্তগণ আবার দুই প্রকার, পারিষদগণ এক, সাধকগণ আর এক। ভগবানের পার্ষদগণ আর এক হলো সাধকগণ। যারা ভগবানের নিত্য পার্ষদ তারা ভগবানের ভক্ত, আর যারা সাধক তারাও ভগবানের ভক্ত। এই কারণে কোনো ভক্তের নিন্দা করতে নাই। যারা সাধনা করছে তারা সাধক, যারা সাধনা করে পরীক্ষায় পাশ করে গেছে ওরা ভগবানের পার্ষদ হয়ে গেছে। আর যারা সাধনা করছে ওদের পড়াই চলতে আছে, ওদের ভুল ত্রুটি উঁচু নিচু তো হবে স্বাভাবিকই। ভগবান কখনো কারো দোষ দেখে না, তো আমরা অপরের দোষ ধরতে কি?
আমরা কোন গিনতিতে লোকের দোষ ধরতে যাব? এই জন্য বললেন ভগবানের ভক্ত হয় দুই প্রকার, এক পার্ষদগণ, এক সাধকগণ। আর সেই ভক্তগণ হয় দ্বিবিধ প্রকার। কোথায় বললেন? প্রথম আদিলীলা, প্রথম পরিচ্ছেদের 31 পদে বললেন। এই পরিচ্ছেদের 17 থেকে 25 প্রেয়ারেও গ্রন্থকার নিজেই এই শ্লোকে Tatparya প্রকাশ করিয়াছেন। এই সকল প্রয়ারে এবং তাহার টিকায় এই শ্লোক সম্বন্ধে বিশেষ বিবরণ আগে গিয়ে দেখা যাবে। তদনন্তর বলছেন, বন্দী শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিতৌ গৌরোদয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ সন্দৌ তমনুদৌ যদদ্বৈতম ব্রহ্মোপনিষদি তদপ্যস্যতোনুভা যন্মান্তর্যামি পুরুষ ইতি সহস্যাংশ বিভবঃ ষড়ৈশ্বর্যৈ পূর্ণো জয়ী ভগবান সস্বয়ময়ಂ ন চৈতন্যাৎ কৃষ্ণাৎ জগতি পরতত্ত্বম পরমিয়। দ্বিতীয় শ্লোকে কি বললেন? সহ একদা প্রথম মিলনাৎ সহ অবস্থিতিয়া প্রকাশমানৌ নতু সহজাত উভয়োর জন্মকালস্য ভেদাৎ। কি বললেন? সহ একদা, সহ মানে নিত্যানন্দ এবং গৌরচন্দ্র দুজনে, প্রথম মিলনাৎ, প্রথম যে মিলন হলো, সহ অবস্থিতিয়া প্রকাশমান, একসঙ্গেই গৌড় দেশে পূর্ব শৈলী গঙ্গা তটে প্রকাশমান হলেন। এখন এখানে অর্থ এটা বোঝা যেতে পারে, একসঙ্গে প্রকাশ হলেন মানে দুজনে কি এক জায়গাতে একসঙ্গে যমজ হয়ে জন্ম নিয়েছিলেন? গৌর নিত্যানন্দ বলছেন নতু সহজাত, একসঙ্গে জন্মগ্রহণ করেন নাই, উভয়ের জন্মকালস্য ভেদ, আর দুজনের জন্মকালের ভেদ আছে, কিন্তু একই কালেই দুজনে জন্ম নিয়েছিলেন। ইতি চক্রবর্তীবাদ বলছেন শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ বন্দে। অতএব সেই শ্রীকৃষ্ণ চৈতন্য, সেই শ্রীমন নিত্যানন্দ প্রভুকে আমরা সবাই মিলে বন্দনা করি। বল গৌর সুন্দর কি জয়, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়। কিম ভূতৌ গৌড়দয়ে গৌড়দেশ এব, কি প্রকার গৌড়দয়ে গৌড়দেশে উদয় হলেন? না গৌড়দেশান্তর্গত নবদ্বীপ এব, বা গৌড়দেশের অন্তর্গত নবদ্বীপ ধামে উদয়, যিনি উদয় হয়েছিলেন। উদয়াচর তস্মিন স একদা উদিত উদয়ম প্রাপ্ত, অর্থাৎ দুইজনে একই সময়ে গৌড়দেশে উদিত হয়েছিলেন, নিত্যানন্দ এবং গৌরচন্দ্র। পুনঃ কিম্ভূত পুষ্পবন্ত একয়োক্তা পুষ্পবন্ত দিবাকর নিশাকর বিতি।
অতএব চিত্র আশ্চর্য পুনঃকিম্ভূত তমানুত অজ্ঞান তমনাশক। অর্থাৎ কি করে তিনারা একসঙ্গে বুঝি, গৌর সূর্য এবং চন্দ্র একসঙ্গে তো আসে না, এক দিবাকর হয় এক নিশাকর হয়। এখন দিবাকর যে দিবাভাগে উদিত হয় সূর্য, নিশাকর চন্দ্রমা রাত্রিতে উদিত হয়। এ বড় আশ্চর্যের বিষয়, এখানে দুজনে একসঙ্গে জন্ম নিল কি করে, সূর্য এবং চন্দ্র? বলে না না না, দুজনেই চন্দ্র, গৌরচন্দ্র আর নিত্যানন্দ চন্দ্র। তমনুত, তম অর্থাৎ অন্ধকারের মধ্যে, অজ্ঞান তমনাশক অর্থাৎ জীবের অজ্ঞান অন্ধকারকে বিনাশ করার নিমিত্ত এ চন্দ্র উদিত হয়েছে। নুদখণ্ডে তাবহম বন্দে ইতি পুরুষ কারণদকসাই ইতি যোগশাস্ত্র বদতি। অংশ ঐশ্বর্য রূপ ষড়ৈশ্বর্য পূর্ণ স ভগবান অয়ম কৃষ্ণ চৈতন্য স্বয়ং ভগবান ইতি অর্থ। তৃতীয় শ্লোকে যে অন্তর্যামী আদি বললেন, এ কে না স্বয়ং ভগবান কৃষ্ণ চৈতন্য চন্দ্র। গৌরকৃপা তরঙ্গিনী টিকাতে এবারে বলছেন অন্বয়তে গৌড় দেশ দ্বয়ে অর্থাৎ গৌড় দেশরূপ উদয়, গৌড় দেশরূপ উদয় পর্বতে সহদিত অর্থাৎ একসঙ্গে উদিত হলেন, একই সময়ে সমুদিত মহিমার প্রকাশ একই সময়ে। সন্দ অর্থাৎ মঙ্গলপ্রদ, ইনাদের দুজনের যে অবতার এ মঙ্গলপ্রদ। তমনুদ অন্ধকার নাশক। কি প্রকার অন্ধকার নাশক? কি প্রকার অন্ধকার না, হৃদয়ের অজ্ঞান রূপী অন্ধকার নাশক। চিত্র বড় আশ্চর্য, বড় বিচিত্র। পুষ্পবন্ত না চন্দ্র এবং সূর্য, পুষ্পবন্ত শব্দে চন্দ্র এবং সূর্য একসঙ্গে উদিত হয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ, শ্রীকৃষ্ণ চৈতন্যকে এবং শ্রী নিত্যানন্দকে আমরা সবাই বন্দনা করি। গৌড়দেশ রূপ উদয় পর্বতে একই সময়ে সমুদিত, একই সময়ে নবদ্বীপে যাহাদের মহিমা প্রকাশিত হইয়াছে। আশ্চর্য, সূর্য চন্দ্র তুল্য পরম মঙ্গল দাতা ও অজ্ঞান অন্ধকার নাশক সেই শ্রীকৃষ্ণ চৈতন্যকে ও শ্রী নিত্যানন্দ প্রভুকে আমরা বন্দনা করি। বল ভক্তবৎসল ভগবান কি।
এই শ্লোকে ইষ্টদেবের বিশেষ বন্দনারূপ মঙ্গলাচরণ করা হইয়াছে। বিশেষের লক্ষণেই বলে, বিশেষ কাকে বলে? যহ সবিষয়মভিব্যাপ্য তৈতরম ন ব্যাপ্নোতি সবিশেষঃ, অর্থাৎ যে যাকে নিজের বিষয়ে বিশেষ, তদপেক্ষা যারা কনিষ্ঠ তার প্রতি ব্যাপ্ত হয় না। যাহা বিশেষ সবিষয়কে অর্থাৎ নিজের মুখ্য অভিপ্রেত বস্তুকে অধিকার করিয়া অন্য বিষয়কে অধিকার করে না, তাহা হলো বিশেষ। সুতরাং যাহাতে কেবল ইষ্টদেবের বন্দনাই থাকে, তৎসঙ্গে অন্য কাহারও বন্দনা থাকে না, তাহার নাম বিশেষ বন্দনা রূপ মঙ্গলাচরণ। এই শ্লোকে কেবল গৌর সুন্দর আর নিত্যানন্দের বন্দনা করা হয়েছে। এখানে ভক্ত ঈশ্বরের অবতার প্রকাশ কারোর এখানে নাম ওঠে নাই। এই জন্য এটি বিশেষ মঙ্গলাচরণ শ্লোক। প্রথম শ্লোকে শ্রীকৃষ্ণ চৈতন্যকেই সবিষয় বা নিজের মুখ্য অভিপ্রেত ইষ্টবস্তু বলিয়া উল্লেখ করা হইয়াছে প্রথম শ্লোকে। বস্তু নির্দেশাত্মক মঙ্গলাচরণের তৃতীয় শ্লোকে শ্রীকৃষ্ণ চৈতন্যেরই উল্লেখ করা হইয়াছে। সুতরাং বিষয় বন্দনারূপ মঙ্গলাচরণাত্মক দ্বিতীয় শ্লোকে কেবলমাত্র শ্রীকৃষ্ণ চৈতন্যের বন্দনা থাকিলেই তাহা বিশেষ বন্দনা হইত। যদি প্রথমে কেবল গৌর সুন্দরের বন্দনা থাকতো তাহলে ওটি বিশেষ বন্দনা হতো, কিন্তু এই শ্লোকে শ্রীকৃষ্ণ চৈতন্যের সঙ্গে শ্রীমন নিত্যানন্দের বন্দনাও করা হইয়াছে। তথাপি এই শ্লোকটি বিশেষ বন্দনাত্মক মঙ্গলাচরণ বলার হেতু যে শ্রীকৃষ্ণ চৈতন্য ও নিত্যানন্দের স্বরূপত কোনো ভেদ নাই। গৌরাঙ্গ আর নিত্যানন্দ স্বরূপত কোনো ভেদ নেই, একই বস্তু, তাই এখানে বিশেষ মঙ্গলাচরণ হয়েছে। একই স্বরূপ দুই ভিন্ন মাত্র কায়, কোথায় বললেন? যেহেতু একই স্বরূপ দুই ভিন্ন মাত্র কায়, কোথায় বললেন? চৈতন্য চরিতামৃতে আদিলীলা পঞ্চম পরিচ্ছেদের চতুর্থ নাম্বার পেয়ারে বললেন। দুই ভাই এক তনু সমান প্রকাশ, এ ওখানেই বললেন। আদিলীলা পঞ্চম পরিচ্ছেদে 153 নাম্বার পেয়ারে বলেছেন। এই পরিচ্ছেদের 45 থেকে 61 পেয়ারে গ্রন্থকার নিজেই এই শ্লোকে Tatparya প্রকাশ করেছেন, যা আমরা পরে গিয়ে পাব। তৃতীয় শ্লোকে কি বললেন না, উপনিষদি, অর্থাৎ উপনিষদে যত যাহা অদ্বৈতম দ্বিধায়িত জ্ঞান শূন্যম, যাকে অদ্বিতীয় ব্রহ্ম বলা হয়, যে ব্রহ্মের দ্বিতীয় বস্তু হয় না, যত অদ্বৈতম ব্রহ্ম।
ইতি কথ্যতে এইরূপ বলা হয়, তদপি অর্থাৎ তিনিও সেই ব্রহ্ম ও অস্য ইহার শ্রীকৃষ্ণ চৈতন্যের তনুভা দেহের কান্তি, যাকে উপনিষদে অদ্বিতীয় ব্রহ্ম বলে বলা হয়, সেই নিরাকার ব্রহ্ম হলো আমার গৌরসুন্দরের অঙ্গের অঙ্গকান্তি, যাকে নিরাকারবাদীগণ। যোগশাস্ত্রে যোগীগণ কর্তৃক যহ পুরুষ অন্তর্যামী, যাকে যোগশাস্ত্রে যোগীগণ অন্তর্যামী পুরুষ বলে বলেন, অর্থাৎ আত্মা পরমাত্মা রূপে এইরূপ কথিত হন, তিনি অস্য ইহার শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রের অংশ বিবাহ অংশ বিভূতি মাত্র। ইহাতে তত্ত্ব বিচারে যিনি ষড়ৈশ্বর্য ষড়বিধ ঐশ্বর্যের দ্বারা যিনি পূর্ণ ভগবান, এইরূপে বর্ণনা করা হয়। স তিনি অপি স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য অর্থাৎ এই ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান ইনি স্বয়ং চৈতন্যচন্দ্র। এই জগতে চৈতন্য চৈতন্য রূপী কৃষ্ণাথ কৃষ্ণ হইতে পরম ভিন্ন পরতত্ত্বম শ্রেষ্ঠ আর জগতে কিচ্ছু নাই। অনুবাদে বললেন, উপনিষদে অদ্বৈতবাদীগণ যাহাকে অদ্বৈত দ্বিধায়িত জ্ঞান শূন্য ব্রহ্ম বলেন, তিনিও ইহার অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্যের অঙ্গকান্তি। যোগশাস্ত্রে যোগীগণ যে পুরুষকে অন্তর্যামী আত্মা বলেন, আমাদের এই জগতে এক নিরাকারবাদী আছে, আর পরমাত্মাবাদী আছে, আর ভগবানবাদী আছে। কি প্রকার? শ্রীমদ্ ভাগবতে বলেছেন, ব্রহ্ম আত্মা ভগবান বদন্তি তত্তত্ত্ববিদ তত্তজ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। বদন্তি তত্তত্ত্ববিদ অর্থাৎ তত্ত্ববিদগণ বলেন, বদন্তি তত্ত্ববিদ তত্ত্বম যজ্ঞানমদ্বয়ম, যাকে অদ্বয় জ্ঞান তত্ত্ব বলে বর্ণনা করেন কারা? তত্ত্ববিদগণ, অর্থাৎ যারা বিদ্বানগণ, যারা শাস্ত্রতে পণ্ডিত পাণ্ডিত্য যারা করেন। কি রূপে বলেন? না এক ব্রহ্মেতি এক ব্রহ্ম, পরমাত্মেতি পরমাত্মা, ভগবান ইতি শব্দতে ভগবান বলে বলেন। এখানে ওই কথাটি কি বললেন যে অদ্বৈতবাদীগণ যাকে অদ্বিতীয় ব্রহ্ম বলে বলেন, তিনি আমার এই গৌর সুন্দরের অঙ্গের জ্যোতি প্রকাশ। আর যাকে যোগশাস্ত্রে পরমাত্মা বলে বলেন, সমস্ত হৃদয়ের অন্তর্যামী রূপে, সেই পরমাত্মা হলেন আমার গৌর সুন্দরের অংশ বৈভব মাত্র। যাকে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বলে বলেন, তিনি সাক্ষাৎ আমার কৃষ্ণ চৈতন্য চন্দ্র। এতে কোনো সন্দেহ নেই। এই জগতে শ্রীকৃষ্ণ চৈতন্য হইতে ভিন্ন পরম তত্ত্ব আর কিচ্ছু নাই। সাধারণত তিন রকমের সাধন পন্থা আছে, জ্ঞান, যোগ এবং ভক্তি। জ্ঞান মার্গের সাধকরা নির্বিশেষ ব্রহ্মের ধ্যান করেন। যারা জ্ঞানী জ্ঞান মার্গে, যেমন উদ্ধবাদী, উদ্ধব জ্ঞানী ছিলেন, তাই তিনি গোপীগণকে নিরাকার ব্রহ্মের সম্বন্ধে বুঝিয়েছিলেন। তাই জ্ঞানীগণ নিরাকার মার্গে ধ্যান করে। যারা সন্ন্যাস মার্গী, এরা জ্ঞান, এরা নিরাকার ব্রহ্মের ধ্যান করে। সেই ব্রহ্মকেই পরতত্ত্ব বলেন, অর্থাৎ সেই নিরাকার জ্যোতি প্রকাশকে এরা পরম তত্ত্ব ব্রহ্ম বলে মনে করে। যারা যোগ মার্গের সাধনা করে, আর সেই প্রকাশ হলো আমার গৌর সুন্দরের অঙ্গের জ্যোতি। যোগ মার্গের সাধকেরা পরমাত্মার ধ্যান করে এবং সেই পরমাত্মাকেই পরম তত্ত্ব বলে বলে। যারা যোগী তারা পরমাত্মার ধ্যান করে, হৃদয়ে অঙ্গুষ্ঠ প্রমাণ ধ্যান করে, আর সেই পরমাত্মাকেই পরম তত্ত্ব বলে মনে করে। যাহা শুকদেব গোস্বামী পাদ দ্বিতীয় স্কন্ধের যখন প্রথমে পরীক্ষিত মহারাজকে ভাগবত শ্রবণ করান, এই যোগ মার্গীয় কথাকে বর্ণনা করেছে। হৃদয় মন্দিরে ভগবানের এই পরম অঙ্গুষ্ঠ প্রমাণ সত্তাকে, স্বরূপকে চিন্তন করা সম্বন্ধে বলেছেন। ভক্তি আবার দুই রকমের, ঐশ্বর্যাত্মিকা এবং মাধুর্যাত্মিকা। এক ঐশ্বর্যাত্মিকা ভক্তি, আবার এক মাধুর্যাত্মিকা ভক্তি। ঐশ্বর্যাত্মিকা ভক্তির সাধকেরা ষড়ৈশ্বর্যপূর্ণ পরব্যমাধিপতি নারায়ণের উপাসনা করেন। যারা ঐশ্বর্য মার্গে ভজনা করেন তারা পরব্যমে ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ নারায়ণের উপাসনা করেন এবং তাহাকেই পরম তত্ত্ব বলে জানেন। আর যারা মাধুর্যাত্মিকা ভক্তির উপাসনা করে তারা উপাসকেরা ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের উপাসনা করেন। কার করেন? ব্রজেন্দ্র নন্দন, ব্রজে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের উপাসনা করেন এবং তাহাকেই পরম তত্ত্ব বলে মনে করেন। বাস্তবিক যিনি সর্বতোভাবে অন্য নিরপেক্ষ তিনি পরম তত্ত্ব হইতে পারেন। যিনি অন্য নিরপেক্ষ, কারো অপেক্ষা রাখেন না। এই শ্লোকে তার বর্ণনা করা হয়েছে নির্বিশেষ ব্রহ্ম অন্য নিরপেক্ষ নহেন।
তিনি শ্রীকৃষ্ণের অঙ্গকান্তি মাত্র।